Hello guys, welcome back to our channel Kureghor vlogs. আবার চলে এসেছি নতুন একটা গল্পের সাথে। আর আজকের ওয়েদারটা দেখো, গনগনে রোদ্দুর আর সকালের হালকা ফুরফুরে হাওয়া, হাওয়াটা কিন্তু বেশ ভালোই হচ্ছিল। তো সকালবেলা টিফিন বানিয়ে নিয়েছি। এই যে বরমশাইয়ের টিফিনে পাঠাবো আজকে সিদ্ধ ভাত, সাথে একটু কুমড়ো দিয়ে দিয়েছিলাম আর আলু, সেটা তেল নুন দিয়ে গরম করে নিয়েছি। এবার একটু ওপর দিয়ে ঘি ছড়িয়ে মাখিয়ে আর ওর টিফিন কাঠিতে আর কি দিয়ে দেবো। এই যে ঘি, আর ঘিয়ের কৌটোটা দেখো ইঁদুরে ফুটো করে দিয়েছে কেটে কেটে, কি বলবো আর, ইঁদুরেরও আর কাজ নেই, ঘি খেতে চায় আর কি। তো ঘিটা তো শক্ত, তো এই জন্য হাতে করেই আঙুলের চামচে দিয়ে দিলাম, ভাতের গরম পেয়ে গলে যাবে আর কি। তো এইভাবে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়ে আর কি কৌটোয় দিয়ে দেবো। যেহেতু মানে হাত দিয়ে তো মাখাতে পারবো না, এত গরম, তাই আর কি। মাখানোর পর কালারটা দেখো অন্যরকম হয়ে গেছে, কুমড়োর লাল লাল ভাবটা। খেতে আশা করি টেস্টি হবে। এটা ওর টিফিনের খাবার, আর কিছুটা রয়েছে সেটা আমি দুপুরে খাবো। আর কালকের তরকারি রয়েছে, ডিমের তরকারি করেছিলাম, ডিমটা নেই আলুটা রয়েছে, ডিমটা সিদ্ধ করে করেছিলাম তো। যাই হোক, সেই আলুগুলো এখন মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়া হবে। খেতে কিন্তু বেশ টেস্টি লাগে বাসি তরকারির সাথে মুড়ি। আর সকালে মুড়িটা খেয়ে নিয়েছি, দুপুরে ভাতটা খাবো। ভাত না খেলে হয়, বাঙালি মানুষ ভাত না খেলে যেন মনে হয় কিছু খাইনি সারাদিন, এমন একটা ফিল হয়। তো কাদের কাদের এরকম মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো খেয়ে দিয়ে বরমশাই এদিকে বেরিয়ে পড়েছে, আর আমার কাজ হচ্ছে গেট খুলে দেওয়ার। তো এদিকে বরমশাই বেরিয়ে যাচ্ছে। আর সাদা হেলমেটটা তোমরা ভাবছো কোথায় পেলো, এই যে সাদা হেলমেটটা আগের দিন যে দাদার বাড়ি গাড়ি রেখেছিলাম সেখানে এক্সচেঞ্জ করে আনা হয়েছে, মানে সে দাদা তো ছিল না, তো আবার হেলমেটটা এক্সচেঞ্জ করে নিতে হবে। তো যাই হোক, বরমশাই বেরিয়ে গেল আর আমি চলে এসেছি সোজা ছাদে। এক বালতি জামা কাপড় ডোবানো রয়েছে, সেগুলো কাচাকুচি করবো। আর এখানে ফুল হয়েছে কি সুন্দর, মানে আলোর ঝকমকেতে এত সুন্দর লাগছে, প্লাস চারিদিকটা হাওয়া আর আকাশটা আজকে পুরো পরিষ্কার নীলের নীল। তবে হাওয়ার কমতি নেই, গাছ নড়া দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। গাছ দেখতে দেখতে এই গাছটা চোখে পড়লো আর কি, অ্যালোভেরা গাছের এত বড় লম্বা সরু ডাঁটি আর মাঝখানে মানে ওপরে ফুল আর কি। তো যাই হোক, আমি কাচাকুচি করে নিয়েছি আর
আর অনেকটা রেস্টে নিয়ে নিয়েছি। এবারে যাই রান্নাঘরের দিকে, গিয়ে কিছু খেতে হবে, খিদে পেয়েছি। ও তার মধ্যে আমি আনাজটা কেটে নিয়েছিলাম, এই যে এতগুলো সবজি, এই সবজিটাই আজকে রান্না হবে। আর আজকে কোনো মাছ পাইনি, কি আর করবো মাছ না পেলে, যা আছে ওই সবজি দিয়েই, যেহেতু বিকেলে রুটি হবে সেটা খাওয়া যাবে। আর এই যে ভাত নিয়ে বসে পড়েছি খেতে, এখন প্রায় ওই 12:30 একটা মতো বাজে। আমার খুব খিদে পেয়েছে আর ঠান্ডা কিন্তু ভালোই লেগেছে আমার। যাই হোক, ঠান্ডা এরকম শীতকালে লাগতেই থাকে, তো আপাতত খাওয়া যাক। আমি কিন্তু ঘি নিইনি, তবুও খাবারটা বেশ টেস্টি হয়েছিল।
আর খাওয়া দাওয়ার পর আমি তরকারি চাপিয়ে দিয়েছি অলরেডি। রান্না বান্না যেমন নর্মাল, এটা নর্মালি আছে, এতে কোনো মশলাপাতি দেওয়া নেই, ঝাল হলুদ নুন তেল আদা রসুন বাটা দিয়েছি। পটলে আদা রসুন না দিলে নাকি একটা গন্ধ থাকে, এই জন্য একটু ভালো করে আদা রসুন দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে আমার রুটি অর্ধেকটা হয়েই গেছে, অর্ধেকটার বেশি হয়ে গেছে আর কি, দুটো বাকি। এতগুলো বলতে ওই 6টা 7টা রুটি করেছি, বরমশাই খাবে। যাক, রুটি হওয়ার পরে আমি স্নান করে পুজো করে নিয়েছি। আর এর মধ্যে বরমশাই চলে এসছে, এসে ফোনে কি কাজ করছে। আর আপাতত অনেক বেলা হয়ে গেছে, খাবো, 3টে বেজে গেছে। আমি একটু দেরি দেরি করে করছিলাম আর কি, সেই জন্য। আর এখনও দেখো কতটা ভাত বেঁচে রয়েছে, তখন সবটা খেতে পারিনি, এখন এই ভাতটা আমাকেই আবার খেতে হবে। তো আপাতত একটা রুটি তরকারি টেস্ট করা যাক, যেহেতু ও কাজ করছে, আমি টেস্ট করে বলবো কেমন হয়েছে। একটু রুটি নিলাম আর গামলি থেকেই তরকারি নিলাম। গামলির তরকারিটা সব খেয়ে নেওয়া হবে এই জন্যই। খাবারটা কিন্তু বেশ টেস্টি হয়েছে, খারাপ হয়নি, মানে রুটি দিয়ে খাওয়ার জন্য মোটামুটি পারফেক্ট আর কি। তো খাওয়া দাওয়া করে দুজনে রেডি হয়ে পড়েছি, একটা ইনভাইট আছে সেখানে যাব, প্লাস একটু ঘুরু ঘুরু করবো। আর আমরা দুজনেই কিন্তু ব্ল্যাক পরেছি, ম্যাচিং ম্যাচিং, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, মনটা খারাপ হয়ে যাচ্ছে। কমেন্ট কিন্তু অবশ্যই করো। এই যে বিকেল বিকেল বেরিয়ে পড়েছি, একটু সন্ধেই হয়ে গেছে আর কি খেতে দিতে, তারপর একটু রেস্ট নিলাম। আর এইভাবেই কখন যে কটা বেজে যায় বোঝাই যায় না, শীতকাল পড়ে গেছে তো বস, দিনটা ছোট রাতটা যে বিশাল বড়। তো যাই হোক, আমরা গল্প করতে করতে চলে এলাম। আর দাদা হাই করছে, দামোদর ফুডি। আর এখানে শুভদাও আছে, আরও অনেক ইউটিউবার আছে, আর গডস কিচেনের মালিক তো ভিতরে দাঁড়িয়ে রয়েছে। আর আসতে দেখছি এখানে ভিডিও করছে। আর অলরেডি তার মধ্যে প্রথমেই চিজ বল, যেটা আমি আগের বারে দেখিয়েছিলাম চিজের ঠাসা, সেটাই আবার শুভদা আর কি সবাইকে দেখাচ্ছে। সিরিয়াসলি চিজ বলটা এত কম প্রাইসে এতটা চিজ দিয়ে যে বানিয়েছে, পুরোটা চিকেনের ঠাসা, মানে দারুণ একটা ব্যাপার। আর চিজটা দেখতেই পাচ্ছ কতটা চিজ দেওয়া রয়েছে। আর আগের বার যেটা খেয়েছিলাম সেটা তো অপূর্ব ছিলই, এটাও আশা করি অপূর্ব হবে। তো আমরা আসতেই প্রথমে আমাদেরও চিজ বল দিল, তো দাদা খাচ্ছিল, আমাকে হাফ দিল। চিজ বলটা কিন্তু সত্যি আগের কোয়ান্টিটি এখন কোয়ান্টিটি সেম রয়েছে। আর চিজ তো দেখতেই পাচ্ছ পুরো ঠাসা ভরা রয়েছে, দারুণ টেস্ট লেগেছে আমার। আর যেহেতু দাদারা দ্বিতীয় একটা দোকান ওপেন করেছে, সেই জন্য সবার তরফ থেকে কংগ্রাচুলেশন জানানো হলো। আর দাদা দিদিকে খাইয়ে দিল, যেটা একটা আলাদাই মোমেন্ট ছিল। আর এখানে শুভদা চলে এলো যে 70 টাকায় 12 pic momo নিয়ে কিছু বলার জন্য। সিরিয়াসলি আমিও শুনি, তোমরা একটু শোনো দাদার কথা।
এটা ভাই দারুণ, আমার ভাইয়ের দোকান ভাই, ঠিক আছে? 70 টাকায় 12 pic momo.
কোথায় আসতে হবে?
আসতে হবে তোকে সাউথ সিটির পাশে,
সাউথ সিটির পাশে একদম
আর্সেনালের উল্টো দিকে।
আর্সেনাল হয়তো উল্টো দিকে।
চলো গাইস সবাই ট্রাই করো, এখানে যদি পেঁয়াজ পাও তো কটা আছে পুরস্কার?
5000 টাকা, 5000 টাকা নগদ পুরস্কার।
ভাই শুভ কিন্তু মাতাল হতে পারে কিন্তু চাতাল না। অনেকে বলেছে না শুভকে মাতাল, কিন্তু শুভ গ্যারান্টি দিয়েছে সারা ফ্যামিলির জন্য কিন্তু মোমো ফ্রি। তো ভাঙবো ভাই, ভেঙে দেখবো কিন্তু। দেখ না কোনো পেঁয়াজ নেই না, দেখি এমনি বোঝা যায় না, খেয়ে দেখি।
ও লাভলি কে দেখো মিস্ত্রি কে?
তা ভেঙে কি দেখলি, পেঁয়াজ আছে?
আমি মিস্ত্রি, আমি মিস্ত্রি, হাত দিয়ে
ও ভাই কোনো কথা হবে না, সবাই আসো ট্রাই করো গড কিচেনের মোমো। দোকানটা নতুন আউটলেট খুলেছে আর্সেনালের ঠিক উল্টো দিকে, যেটা সাউথ সিটি আর্সেনাল তার উল্টো দিকে।
আজকে আবার কিন্তু চলে এসেছি গডস কিচেনের মানে সেকেন্ড আউটলেটে, তাই তো? ফার্স্ট যে আউটলেট ছিল সেখানে মানে প্রচুর ভিড়, আগের দিন গেছিলাম আমরা পার্সোনালি মোমো খেতে, তো আজকে চলে এসেছি সেকেন্ড, এটা মানে নতুন খুলেছে একদম আজকে উদ্বোধন, তো তাই চলে এসেছি কিন্তু দাদার কাছে। তো দাদা তুমি প্রপার ঠিকানাটা বলে দাও এখানে আসতে গেলে।
এটা হচ্ছে সাউথ সিটি মলের ঠিক পাশেই আরসালান আছে, ঠিক তার অপোজিটেই যে রাস্তাটা ঢুকেছে বজরং ধাম আছে, ঠিক তার পাশেই হচ্ছে গডস কিচেনের সেকেন্ড আউটলেট।
আচ্ছা, প্রাইসগুলো কি সব সেম এখানে?
সব সেম, সব সেম, কোনো কিছু চেঞ্জেস হয়নি।
তাহলে সব প্রাইস সেম কিন্তু, আর মানে টেস্ট সব আগের মতো একদম ফাটাফাটি।
এবার টেস্ট তোমরা বলো, তোমরা বলো একদম।
আমরা বলবো না খেয়ে, ঠিক আছে। খেয়ে দেখ
মোমো লাভার।
কেমন মোমো লাভার
খেতে হলে খাসা চিকেন আসতে হবে গডস কিচেন।
তো ফাটাফাটি হয়েছে, মানে ফাটাফাটি টেস্ট, আগের থেকেও বেটার হয়ে গেছে কিন্তু। তো আজকে কিন্তু শুভদাও চলে এসেছে আমাদের গডস কিচেনে, তাই তো?
একদম একদম।
ফেমাস ডায়লগটা বলে দাও।
সত্যি কথা এই দোকানে নয় বলবো না, আমার ফেমাস ডায়লগ বলবো।
দুটোই।
আচ্ছা, আমি চারটে ডায়লগ বলছি, ঠিক আছে?
আগে তোরটা।
সকালে পরোটা, রাতে কাবাব, আমি হচ্ছি হাজরার নবাব। রাতে কাবাব, সকালে পরোটা, ডিজে ওনের বাজাও 12টা, ঠিক আছে? আমার দোকানে প্রচুর সেল, ডিজে ওনের কাপাই তেল। খেতে হলে খাসা চিকেন আসতে হবে গডস কিচেন।
বাহ, ফাটাফাটি ফাটাফাটি।
ডায়লগগুলো তোমাদের কেমন লাগলো? আমার তো বেশ ভালো লাগলো। সত্যি বলতে আমরা তো ফুড ব্লগার নয়, বাট এই যে খাবার তো খেতে আমরা সবাই ভালোবাসি, তাই না? তো কোনো জিনিস কেউ ভালো মনে নেয়, কেউ খারাপ মনে নেয়। তবে এরা যতই যাই বলুক, মনের দিক থেকে কিন্তু শুভদা অনেক ভালো। আমরা যে এসছি প্রথমেই আধ ঘন্টার মধ্যে শুভদা আমাদের মধ্যে মানে আমাদের সাথে এমনভাবে বিহেভ করেছে, মনে হয়নি যে আমাদের পরিচিত আধ ঘন্টা, মনে হলো অনেক দিনের। তো এমন একটা ভালো মানসিকতা সবার থাকা দরকার আমার মনে হয়। অনেক বড় বড় ইউটিউবার আছে, অনেক মানে আমাদের মতো নর্মাল যারা আছে সবাই, আমরা তো ফার্স্ট টাইম লজ্জা পাচ্ছিলামই, তো সেটা বড় কথা না যে সবাইকে নিয়ে চলা ব্যাপারটা না, এটা একটা আলাদাই ব্যাপার। সত্যি বলছি আমার দারুণ লেগেছে এদের সাথে মিশে কথা বলে। যদিও আমার ব্লগ, আমার কন্টেন্ট আলাদা, ওদের কন্টেন্ট আলাদা, তাতে কি, বন্ধু তো সবাই, তাই না? তো যাই হোক, ওরা ওদের মতো একটা কন্টেন্ট বানাচ্ছিলো, সেটাই আমি একটু হালকা করে শ্যুট নিলাম। বাট ওরা একটা শ্যুট বানানোর পিছনে কিন্তু অনেক টাইম দেয়, মানে রিটেক নেয়। আমরা তো এত রিটেক নিই না, আমরা নর্মাল একটা ভিডিও করি, তার উপরে ভয়েস ওভার দিই। বাট ওরাও অনেক খাটে, সারাদিন কাজ করেছে, করে আবার এই যে শ্যুট করা, এটাও তো একটা কষ্টের ব্যাপার। তো সব কিছুই এত সহজে হয়ে যায় না, আস্তে আস্তে হয়। তো আমাদের যে অনেক সাপোর্ট করেছে, এটাই আমার কাছে খুব ভালো লেগেছে, এদের সাথে কথা বলে, এদের সাথে দেখা করে। আর হ্যাঁ, এখানে যে ছোট থেকে বড় সব ব্লগারদের সাথেই কথা হচ্ছে, বেশ দারুণ লাগলো আজকের দিনটা। বেশ কিন্তু মানে সন্ধ্যেটার সময়টা ভালোই কাটছিল।
আর তার মধ্যে আমার পেয়ে গেছিলো খিদে। অনেকক্ষণ আগে মোমো আর চিজ বল খেয়েছিলাম, বাট এদের খাওয়া দেখে সত্যি আমার আবারও খিদে পেয়ে গেছে। আবার একটু মোমো খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, বাট এত মানে ভিড় দোকানে হয়েছে যে মোমো সব শেষ, এই চিজ বলটাই ছিল। আর সত্যি বলতে আমার তো চিজ বলটা দারুণ লাগে, মানে আমি যখনই যাই যেথায় যাই চিজ বল খুঁজি। তো এখানে মাত্র 20 টাকায় যে চিজ আর চিকেনের ঠাসায় চিজ বলটা দিচ্ছে এরা, আমি তো এটা পেয়ে খুব খুশি, কারণ আমার বাড়ির কাছে যখন তখনই চলে আসতে পারবে। আর সেখানে সেই দিদিটা আমাদের টাটা করে বাড়ির দিকে চলে গেল। তো আমরাও কিছুক্ষণ পরে বাড়ি যাব, যেহেতু আমাদের বাড়ির কাছে, একটু দেরি করে যাই কোনো অসুবিধা নেই, কারণ এখানে সময় কাটাতে বেশ ভালোই লাগছে আর কি। আর হ্যাঁ, তোমরা যদি এই স্বাদ পেতে চাও, কম পয়সায় এত সুন্দর সুন্দর খাবার খেতে চাও, তাহলে কিন্তু তোমাদের আসতেই হবে এখানে। আর সাউথ সিটি তো আমাদের মানে কাছেই বলতে গেলে, তোমাদের সবারও ইজি হবে রাস্তাটা। তো ওখানে অনেকটা সময় কাটিয়ে আমরা যখন বাড়ি যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম ঘুগনি দোকান। আর এই ঘুগনি দোকানে ঘুগনিটা কিন্তু খুব টেস্টি করে। সেই অনেক মাস আগে এই দোকানে এসে ঘুগনি খেয়েছিলাম, আর এত টেস্টি ঘুগনি আজকে যদি না খেতাম কবে আবার এই রাস্তায় আসবো। তো সেই জন্যে আর কি ঘুগনি নিয়ে নিলাম, এক প্লেট 10 টাকা, অনেকটাই দিয়েছে, দুজনার আপাতত পেট ভরে গেছে। আর ওখানে তো অনেক কিছু খেয়েছিলাম। আর সেই হেলমেটটা চেঞ্জ করতে এসেছি আর কি, যাওয়ার পথেই পরে দাদার বাড়ি, তো হেলমেটটা চেঞ্জ করব। তার আগেই দেখছি এখানে একটা তোমার ওই ফুচকা দোকান। ফুচকা দেখলে কার না লোভ লাগে বলো। তো আমারও ইচ্ছা হয়েছিল ফুচকা খাওয়ার, বাট পেটটা গড়বড় করতে পারে সেই জন্য আর কি চুরমুর নিয়েছি। চুরমুর খেলে তো কিছু হবে না, তাই আর কি চুরমুরটা কিন্তু 20 টাকার অনেকটা দিয়েছে, আর খুব সুন্দরও খেতে হয়েছে।
হ্যাঁ, তো বাড়িতে চলে এসেছি। আর এই যে সবার শেষে আনারদানার হাজমালা এক পিস খাই, অনেক কিছু খাওয়া হয়ে গেছে বাইরে। আর সব থেকে বড় কথা আমার শরীরটা আজকে খুব খারাপ, আর বড়মশাই সারাদিন কাজ করে এসেই আমরা আবার বেরোলাম, তো ওই জন্যই আর কি এবার একটু রেস্ট করব, ঘুমাবো, সকালে উঠে আবার কাজ শুরু করতে হবে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন গল্পের সাথে, টাটা।